শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি বন্ধুরা। সবাইকে নতুন একটা দারুণ ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এই যে সোনুবাবু আমার কাছে বায়না করছে, ওর একটা হাতুড়ি লাগবে, ওর পাপার মতো করে ঠুকে ঠুকে ওই দেয়ালটা ও ভাঙবে পাপার সাথে। তো আমি বলছি না পাপা তুমি পারবে না, আঙ্গুলে লেগে যাবে, ব্যথা পাবে। ও বলছে না আমি পারি, আমি পারি, দাও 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 না প্লিজ, করে করে এই জেদ করছে। তো চলো কি আর করা যাবে, বললাম তাহলে সাবধানে আস্তে আস্তে করবে। এই করে এই যে বলছে হাথোড়া দাও হাথোড়া দাও, এই যে খুঁজে নেবে ওর জিনিস, তারপর এখান থেকে বেরোবে। চলো করুক, বাপ বেটাতে মিলে ওদের কাজ ওরা করতে থাক, আমার কাজ আমি করি। এখন কিন্তু ঠান্ডাটা কমে গেছে, যেহেতু বেশ কিছুদিন ধরে আর বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিটা থেমে গেছে, তো সেই জন্য একটু গরম গরমই লাগে, কিন্তু কী আর করা যাবে, মশার অত্যাচারের জন্য কম্বলটা এখনও নিতে লাগে। মাঝে মধ্যে বেশি গরম লাগলে আবার লাথি মেরে এটাকে ফেলে দিই। এই হলো কাণ্ড আমাদের, যখন দরকার পড়ে শেষ রাতের দিকে আবার টেনে নিয়ে নিই। তো এই করে এই যে কম্বলটা এখনও ইউজ করছি। তো বিছানাপত্র সব গুছিয়ে নিচ্ছি, আর যদি বেশি গরম লাগে তাহলে হচ্ছে এই কম্বলটাকে সরিয়ে তখন একটা বেড কভার নেওয়া যাবে, তাহলে হয়ে যাবে। তো চলো বিছানাটা গুছিয়ে নিয়ে নিচ্ছি, আর তারপরে ঘরটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেব। বাসনপত্র আছে ওগুলো ধুতে হবে, স্নান রান্না সব পড়ে আছে, একে একে সব কাজ করব। আপাতত ঘরটা ঠিক করে নিই, ঘরটা ঠিক না করলে পরে কাজের ফাঁকে ফাঁকে যখনই ঘরটা ঢুকবো দেখলে পরে শান্তি লাগবে না, তো সেই জন্য সবার আগে এটাই করে নেওয়া উচিত বলো। তো এই যে কাপ দেখতে পাচ্ছ, কাপগুলো একটু বেঁচে গেছে, তো সেই জন্য মানে সব কিছু একটু একটু করে বেঁচেছে, থালা, তারপরে গ্লাস, তারপরে হচ্ছে মানে খাবার দাবার সব কিছুই। আর একটুখানি বাঁচাই নাকি ভালো, আর তাতে নাকি আবার নাকি অনুষ্ঠান হয়, সবাই তাই বলা বলে করছিল। তো যাই হোক, থালা আর গ্লাস যেগুলো বেঁচেছে ওগুলোতে আমরা দুদিন ধরে একটু খাওয়া দাওয়াও করছি, তাতে বাসনটা একটু কমও ধুতে হচ্ছে, ওই হাতা খুন্তি গামলা বাটি এগুলোই ধুতে হচ্ছে। শেষ হয়ে গেলে আবার থালা দিয়ে খেতেই হবে, একটুখানি কাজ যদি কমে তাই না, তো সেই জন্য ওই থালার মধ্যেই খাচ্ছি। ঘরদোরগুলো পরিষ্কার করে ঝাড়ু দেওয়া হয়ে গেল, এইদিকে ফেলতে আসলাম আবর্জনাগুলো। সময় মতো এগুলো আবার পুড়িয়ে দেওয়া হয়, তো সেই জন্য কোনো অসুবিধা নেই, এখানটাতেই সবাই ফেলে নিই।
সুপ্রভাত বন্ধুরা, আজকে হলো 28শে মার্চ আর বৃহস্পতিবার। তো এই যে ঘরটার ঝাড় দিলাম, গুছিয়ে নিলাম। আর ওদিকে বাপ বেটাতে মিলে ঘর ভাঙছে, একটা দেওয়াল বাকি আছে ওটাই ভাঙছে। তো চলো এবারে গিয়ে আমি চা খাবো। আমি এখনো চা খাইনি, সবার খাওয়া হয়ে গেছে। তো আমি আসলে ছিলাম একটু বাথরুমে এদিকে। তো চলো আমার চাটা এখন গরম করে খাবো। কে
এদিকে আসেন না তাড়াতাড়ি, এদিকে আসেন না।
আসছে আসছে।
কি বাবার কত শক্তি, তুমি ওখানে গিয়ে শক্তি করে আমি তুলতে পারি
হ্যাঁ পায়ে পড়বে বাবা, পায়ে পড়বে, পায়ে পড়লে একবার পা থেতো হয়ে যাবে।
খেতো।
ছাড়ো, বড় হও আগে, বড় হও আগে।
কি করে দেখা দুটো না একটা হাত কাঁপতেছে তোমার। এই বই তুলে না যে মা, আমি তুলে নেই, এই বই তুলে না।
তো দেখলে এই হলো আমাদের কাণ্ডকীর্তি। সোনু বলছে মামা একটু করো, তো করছিলাম। ও পাপা আমাদেরকে বকা দিয়ে দিল, বলছে এগুলো ইয়ার্কির জিনিস নয়, তাই ভয়ে ভয়ে রেখে দিলাম। তারপরে আবার সোনুবাবু বলছে মামা এক হাতে তুলে দেখাও, আবার টুকুস করে এক হাতে একবার তুলে দেখিয়ে দিলাম। তো তারপরে এসে গেলাম এদিকটায় দেখি কি করে। তো এই যে দেয়ালটা ভাঙা হয়ে গেছে এদিকেরটা, আর এদিকেরটা বাকি আছে। ও আসলে ভয় পায় আমরা কখন না পায়েটাই আবার ফেলে দিই। তবে হ্যাঁ পারি, তুলতে পারি, এতটাও কম শক্তি নয় আমার। এগুলো দিয়ে একটা সময় ও করতো, জিম টিম করতো একটা সময়, এখন আর করে না। সোনু আমাকে ডেকে এনে দেখাচ্ছিল, মামা দেখো কি জিনিস পাপা এগুলো দিয়ে, এই জন্য পাপার এত শক্তি, তুমিও শক্তি বানাও। এটা কি রে, গাড়ি এসছে? আয়ুষ আমি উঠবো, আমি বলেছিলাম ওঠাবে।
পা তো তুলতে পারি না।
সেদিনকে বললাম আমাকে গাড়িতে ওঠাবে, বলছে আমার গাড়ি আসবে। তা বলে আমাকে ওঠাবে, বলে তোমার ওজন কত? হ্যাঁ, আমি বলি 52 হবে, বলে 52, তাহলে তো ওঠানো যাবে না।
বিমান চালাইলো, কেউই তো পা তুলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
আমি তো অল্প অল্প শুনতে পাই।
আর লাগাই করতে লাগবে, দেরি হবে, আমার অনেক কাজ আছে।
ঠিক আছে, খেলো। তো এদিকে আমার ভাতটা হয়ে গেল, ভাতের মাঠটা ছেঁকে নিচ্ছি। আজকে একটু কম চাপ আছে রান্নাবান্নার আর কি, কারণ বাবা বাজার থেকে মাছটা নিয়ে এসে মাছটা ওদিকে ফ্রাই করে রেখেছে, আর হচ্ছে শাকের একটা ঝোল করে রেখেছে, আর আলু ভাজা মাছের তেল দিয়ে করে রেখেছে। তো আমি এই যে ভাতটা বানানোর পর বানাবো হচ্ছে ডাল, ঠাকুরের ডাল আর কি বানাতে বলেছে সোনুর পাপা, ও পছন্দ করে এই ডালটা খুব। তো এই ডাল হবে। আর হচ্ছে আলু কেটে রেখেছিলাম কালকে, কালকে করা হয়নি, দু তিনটে আইটেম হয়েই গেছিলো, তো সেই জন্য ওটা রেখেই দেওয়া হয়েছিল, বেলাও হচ্ছিলো, খিদে পেয়েছে সবার। তো মা বললো যে আলুটা তাহলে রেখে দাও, কালকে করা যাবে। তো ডাল করব, ওই আলুটা ভাজা আর ভাত করলাম আমি। এই গরমে এরকম হালকা ফুলকা একদম এই পুরানো নাইটিগুলো পরতে খুব আরাম লাগে, আরাম লাগছে। তো এগুলো একটু পুরনোও হয়েছে বটে, তো সেই জন্য ভাবছি এগুলো কয়েকটা এবারে রেখে যাব, ছেড়েই যাব। তাহলে এখানে যতবার আসি ততবার ওই বোঝা করে নাইটি নিয়ে আসতে হয় এটা ওটা। চলো তোমাদের একবার দেখিয়ে দিই আজকে কী কী রান্না হলো। ডাল, ভাত,
দেখতে পাচ্ছি না এটা।
মাছ ভাজা,
মুই দেখি পাংছে না তে আনবো বলো। ইলে গাড়ি না গাড়ি ইয়েও আমি নাকবে পার্সেল।
শাক, পালং শাক ঝোল, হালকা ঝোল, আলু ভাজা, মাছের তেল দিয়ে আলু ভাজা। এই চলো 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 ভাত খাবে, চলো ভাত খাবে কটা, এই চলো ভাত খাবে কেন, আসো আসো।
একটু এই যে আমারটা ওর থেকে একটু আগে গেছে, মানে আমারটা ফার্স্ট। খাও না না, আরে আমারটা ওর থেকে ফার্স্ট আগে গেছে তাদের।
চল এই তিনজনকে একসাথে একসাথে আর তুই দুইটা টান এইখানে। আরে আরে কেন সামনে আসলি?
এওস বিমান।
এখনই এটা ঢুকে যাচ্ছে। হ্যাঁ আরে ও কি শান্ত হয়ে দেখ।
হ্যাঁ, আচ্ছা।
লেবুগুলো কি শেষ হয়ে গেছে?
তোরটা এখনো দৌড়াচ্ছে।
ছিল না একটা।
আমার ল্যাম্বরগিনি এখন দৌড়াচ্ছে। ওই দেখ একজন দৌড়াইছিল।
কি লেবু করতে যাবো জানো?
3 2 1 go।
ভুলছিস না অন্য মানুষ।
ওই তুই পিছিয়ে কর। তুই ল্যাম্বরগিনি ভালো ফাইনালি।
আরে আয়, ভাত খা দুজনে আয়।
বুগাটি দিচ্ছি তো, আর বুগাটিকে নিয়ে আয়।
তাইশকে তো অনেকক্ষণ ধরে ডাকলাম, এই যে ওর জেপ্পা ডাকলো, ঠাম্মা দাদা সবাই ডাকছে, কিন্তু কিছুতেই ও আসবে না, বলছে আমি খাবো না। তো কী আর করা যাবে, ও ছুটে চলে গেল। তো এই যে এতক্ষণে সোনু আসবে, এসে এখন বসবে। চলো এখন ওদেরকে দিয়ে দিই, দেওয়ার পরে খাওয়া হলে পরে আমিও খাবো এখন। আর একটা মজার ব্যাপার কি জানো তো, এই যে এতদিন ধরে ভিডিও শ্যুট করছি এখানে আসার পর থেকে, আমার কাছে কিন্তু কোনো ট্রাইপড নেই। এই মোবাইলটাকে যেখানে সেখানে সেট করে রেখে শ্যুট করতে হচ্ছে, তাও কিন্তু দিন চলে যাচ্ছে বলো। তো প্রথম প্রথম এরকমটাই হতো, যখন প্রথম প্রথম শ্যুট করেছিলাম ট্রাইপড টাইপড কিছু ছিল না, তো সেই দিনগুলোই মনে হচ্ছে আবার ফিরে এসেছে আমার কাছে। তো বড় ট্রাইপডটা আনিনি, কারণ অত বড় জিনিসটা নিয়ে টানা হেঁচড়া ভালো লাগে না, আর ছোটোটা নেই, খারাপ হয়ে গেছে, একটা কিনতে হবে। তো যাকগে চলো, আজকে হবে এই যে খোকা ইলিশ, এই মাছটাকে বলা হয় খোকা ইলিশ, ছোট ইলিশ। তো সোনু বাপ্পা অনেকদিন পর আসে, তাই বিভিন্ন ধরনের মাছ নিয়ে আসে ট্রাই করে। ওখানে তো ওই বড় মাছগুলো যেগুলো পিস পিস হয় ওগুলোই বেশিরভাগটা খাওয়ানো হয়, তো ছোটো মাছটা ওখানে খেতে পারে না, তো সেই জন্য আসলে পরে ওই ছোটো মাছগুলো আনার চেষ্টা করে, খায় আর কি। বাকি তো বেশিরভাগটাই মাংসটাই পছন্দ করে, মাছের থেকেও মাছটা টুকটাক মাঝে মধ্যে খায়।
আলু ভাজা দেবো আর একটু। এই গরমে এরকম মসুর ডাল, শাক, মাছ ভাজা, এরকম হালকা পাতলা খাবার আর কি খুব ভালো লাগে, বিশেষ করে লেবু দিয়ে। তো এরকমই ঠিক আছে। আর মাঝে মধ্যে তো ও মাংস যেহেতু পছন্দ করে সেটা হয়ই, কিন্তু তারপরও কিন্তু মাঝে মধ্যে এরকম হালকা পাতলা খেতে ভালো লাগে বলো। মাছটা দেখো কি সুন্দর আবার ছোটো ছোটো কাট লাগিয়ে দিয়েছে বাবা, তাহলে এখানে লবণ টবণগুলো কিন্তু খুব সুন্দর করে ঢোকে। এরকম করে সুন্দর করে কাটা মাছ দেখে মনে পড়ে যাচ্ছে মারিনা বিচের ওই সামুদ্রিক মাছ। দেখতে অনেকটা এরকমই ছিল, মশলা টশলা দিয়ে একদম লাল করে মাছটা ভাজা, আর তার উপর পেঁয়াজ কুচি আর লেবুর রস দিয়ে এত মজার ছিল খেতে, কি বলবো বন্ধুরা, জিভে এখনও যেন স্বাদটা লেগে আছে। কারণ মনে হচ্ছে ওই ফিশ ফ্রাই খেতে আবার মারিনা বিচে চলে যাই। আস্তে ব্যথা লাগবে। হ্যাঁ হয়েছে হয়েছে, ওইটাই বলে মনে মজা। শোনো লাগবে, শোনো হয়েছে, আয়ুষ আয়ুষ এরকম খেলা নয়, শোনো না,
ও দেখ, আমি পড়ে গেলাম। দেখো না আমি এই
হয়েছে হয়েছে হয়েছে।
গোল গোল ঘুরাও না, গোল গোল ঘুরা, গোল গোল।
আর বলে গোল গোল ঘুরে ব্যথা লাগবে তো,
এই এটা ধরে থাকতো। দাঁড়া,
কেমন মজার খেলা। না না ওইদিকে উল্টো বিড়া,
উল্টে উল্টে হাতে বললো।
হায় রে না দেখ তো, থাক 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 থাক,
না আমার বাড়ি
কি খেলা পাইছে বাবা।
বুগাটি। আরে এই গেটটা বন্ধ কর। দাদা বুগাটি সেখানকে টুকাটি চল ঢুক, আগে বন্ধ কর।
সাইকেলটাতে লাগুক ওইদিকে,
তুই ধরে থাক। হ্যাঁ।
হাতে লাগবে, হাতে লাগবে। এই।
তো আমার তো দেখেই ভয় লাগছে, আর ওরা তো খুব মজা পাচ্ছে। দেখো কি আর বলবে, মানা করছে তবু মানে ওরা তো ভয় পাচ্ছে না। এগুলোই অবশ্য ছোটোবেলার স্মৃতি হিসেবে থেকে যাবে পুরো সারা জীবনের মেমোরিতে। ছোটোবেলায় আসলে সাহসটাই থাকে অন্যরকম। আমরাও কিন্তু ছোটোবেলায় অনেক খতরনাক খতরনাক খেলেছি, তখন কিন্তু আমরাও একদম ভয় পেতাম না। এখন বড় হয়েই ভয় লাগে যত। গাছের উপরে উঠে বাদুড়ের মতো ঝোলা, তারপরে হাই জাম্প, লং জাম্প, অনেক কিছু। এই যে প্রকৃতির সঙ্গে মেলবন্ধন, আমরা কাদা মাটি, বৃষ্টি, রোদ সব কিছুর সঙ্গে খেলেছি, যার জন্য কিন্তু গ্রামের বাচ্চা কাচ্চারা অনেক বেশি স্ট্রং হয়, ইমিউনিটি পাওয়ারটা অনেকটা বুস্ট আপ হয়। কারণ ছোটোবেলা থেকেই ওরা হচ্ছে এই অণুজীবগুলোর সঙ্গে লড়াই করাটা শিখে যায়, মানে আমাদের শরীর শিখে যায়। তো সেই জন্য কিন্তু অনেকটাই স্ট্রং থাকে। তার মধ্যে রোদ রোদ থেকে তো আমরা ভিটামিন ডি পাই, যেটা আমাদেরকে অনেক বেশি মজবুত বানায়। আর মাটির কথা তো মানে কী আর বলবো, মাটির সংস্পর্শে থাকা যে কতটা ভালো। তাই আমি ছেলেকে কখনো মানা করি না, স্নান করার আগে একটু মাটি দিয়ে ধুলোবালি হবে, খেলবে, তবেই তো স্ট্রং হবে, তাই না? তাই সেই জন্য আমি ছেড়ে দিই। কালকে ধোয়া কাপড়গুলো মেলে দিতে দিতে একটু লেট হয়েছিল বলে একটুখানি স্যাঁতস্যাঁতে এগুলো ছিল, কিন্তু মেলে দেওয়ার সময় পাচ্ছিলাম না। সমস্ত কাজ সেরে খাওয়া দাওয়া সেরে এখন যেহেতু ফ্রি হলাম, তাই এই যে একটুখানি কাপড়গুলো মেলে দিলাম রোদ্রে, আর জুতোগুলো শুকিয়ে গেছে, ওগুলো নিয়ে ঘরে রেখে দিচ্ছি। দেখবে একটা ব্রয়লার মুরগিকে বেঁধে রাখা হয়, খাবার দেওয়া হয়, কিন্তু সে কিন্তু ততটা চালাক হয় না বা বুদ্ধিমান বা হচ্ছে স্ট্রং হয় না, যতটা কিনা একটা দেশি মুরগি হয়, তাই না? তো সেইটাই আর কি। আর কাদামাটিতে থাকা যে অণুজীব, তারা কিন্তু অনেকটা নিরীহ আর ভালো হয় আর কি আমাদের শরীরের জন্য বেশিরভাগটাই, ওগুলো সেরকম হার্মফুল হয় না। তো যাই হোক, দেখো আয়ুষের গাড়ি দেখে সোনুও বায়না ধরেছে, আমাকেও লাগবে, মন খারাপ করছে। তো সেই জন্য ওই যে ওর পাপা বললো চলো, ও কী গাড়ি পছন্দ করে অনেকদিন ধরে বলছিল অর্ডার করো অর্ডার করো, তো সেই গাড়িটা অর্ডার করে দাও। তো আজকে মিশোতে অর্ডার করে দিলাম, জানি না কেন আবার একদিনের মধ্যে আজকেই চলে আসলো গাড়িগুলো। তো সেটা পেয়ে ভীষণ এখনও খুশি, ওগুলো দিয়েই খেলছে। আর ওর পাপা আবার পাশের বাজার থেকে আবার দুটো নিয়ে আসলো, ওগুলো নিয়ে এখন বেশ আনন্দে আছে। শুভ বিকেল বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা লেগে যাবে। তো এই যে আমাদের রড নিয়ে এসছে, তো হ্যাঁ রেখে দাও ভালো করে। রড নিয়ে এসছে, ওগুলো রাখা হচ্ছে, জানি না কবে কাজ শুরু হবে, দেখা যাক।
লোড না।
তবে হ্যাঁ, চাইলে শহরে থেকেও, যখন আমরা শহরে থাকি তো সেই সময়ও চাইলে আমরা একটু সতর্ক থাকলে কিন্তু ইমিউনিটি আমাদের ভালোই থাকবে বাচ্চাদের। তো সেই জন্য আমাদের কী করতে হবে, মাঝে মধ্যে একটুখানি বাইরে নিয়ে যেতে হবে, একটুখানি খেলাধুলা করাতে হবে, পার্কে টার্কে একটু মাটিতে হাঁটাতে হবে, চেষ্টা করতে হবে একটু ঘাসে মাটিতে হাঁটার, এই আর কি। একটুখানি রোদ্রে ছাদে গিয়ে একটু রোদ তাপানো সকালবেলা। তো এইভাবে যদি একটু সতর্ক থাকি তাহলে আশা করি শহরে থেকেও কিন্তু বাচ্চারা ভালো থাকবে। তার সাথে হেলদি ডায়েট, একটু হেলদি যোগা টোগা করানো, জল বেশি করে খাওয়ানো, বা ধরো হচ্ছে ঘুমটা তাড়াতাড়ি যাতে ঘুমিয়ে পড়ে সেই দিকে নজর রাখা, বাড়িতে কিছু সতেজ গাছপালা ছোটোখাটো গুল্ম জাতীয় যেটুকু সম্ভব লাগানো, একটু ধরো যাতে ফ্রেশ অক্সিজেনের আর কি যেন অভাব না ঘটে। একটু ব্যালকনিতে কতগুলো আছে ইনডোর প্ল্যান্ট যেগুলো আমাদের অক্সিজেনের কিন্তু অভাবটা কম করে। তো সেই দিকে যদি আমরা একটু ধ্যান দিই তাহলে কিন্তু আমাদের শহরের থেকেও কিন্তু বাচ্চারা মোটামুটি ভালোই থাকবে, স্ট্রং থাকবে, হেলদি থাকবে আর অ্যাক্টিভ থাকবে। তো যাই হোক বন্ধুরা, এবারে আসি মেইন কথায়। দেখো আমাদের রড চলে এসছে, এগুলো দিয়ে পিলার দেওয়া হবে। আর বন্ধুরা ফাইনালি আমাদের স্বপ্নের বাড়ি এবারে বোধহয় শুরু হবে আর কি তৈরি করা। আমার মনে হয় বন্ধুরা সব মেয়েদেরই একটা স্বপ্ন থাকে যে আমার একটা নিজের বাড়ি হবে, একটা ঘর হবে, সেটা যেরকমই হোক না কেন, না হলেও বড় রাজপ্রাসাদের মতো ছোটই একটা হোক ঘর, যেরকমই হোক না কেন সেটা নিজের মতো করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো নিজের পছন্দের জিনিসগুলো দিয়ে। আমার মনে হয় এই স্বপ্নটা সবাই দেখে, আমারও ছিল, আমারও আছে। তো সেটা মনে হয় এবার একটুখানি বাস্তবায়িত হবে। সমস্যা দেখো, সমস্যা তো সারা জীবনই লেগে থাকবে। আর কোনো একটা কাজ করতে গেলে মনে হবে যে না হয়তো এখন হবে না, এখন হবে না, কিন্তু একবার যদি কোনো কাজ শুরু করে দাও তাহলে সেটা অবশ্যই শেষ হবে একদিন না একদিন গিয়ে। তো সেই সাহসে আর কি ও শুরুটা শুরু করে দিয়েছে। জানি না শেষ কবে হবে, কিন্তু হতে থাক, আস্তে আস্তেই হোক, কোনো ব্যাপার না। তো তাড়াতাড়ি করার আমাদের দরকার নেই, আস্তে আস্তেই করবো, যেহেতু এখন ওখানে আছি, যতদিনে আসবো ততদিন পর্যন্ত হয়ে গেলেও হয়ে যাবে। তো তোমরা সবাই আশীর্বাদ করো যে আমরা যেন আমাদের এই স্বপ্নটা পূর্ণ করতে পারি। তোমাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে, ভগবানের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই আমরা একটা স্বপ্নের ছোটই হোক না কেন, যেরকমই হোক না কেন, একটা বাড়ি হয়তো করতে পারবো। আর যেটা আমাদের সত্যি ভীষণ প্রয়োজন, এই যে আমরা যেটাতে এখন আছি এখানে একটা মাত্র আমাদের ঘর, শোয়ার মতন অবস্থায় আর কি। আর এই দুটো রুমের মধ্যে একটাতে বাবা মা, একটাতে আমরা। আত্মীয় স্বজন আসলে তাদের একটু জায়গা দরকার। সোনুর পাপাকে তখন কোথাও কোনো ভাইয়ের বাড়িতে গিয়ে থাকতে হয়, এখানে বাড়ির মধ্যেই আর কি। বা হচ্ছে সোনু বড় হচ্ছে, ওর জন্যও লাগবে, সেই কথা ভেবে এই যে সোনু পাপা এই ডিসিশানটা নিল ফাইনালি, যে শুরুটা অন্ততপক্ষে করি, তারপর যা হবে দেখা যাবে, আশা করছি হবে। আর যেটা হবে সেটা ছোট্ট হলেও বন্ধুরা, যেহেতু অনেক কষ্ট, অনেক ভালোবাসা, স্বপ্ন নিয়ে ঘরটা করা হবে, তো সেই জন্য সেটাই হবে আমাদের রাজমহল, রাজপ্রাসাদ, স্বপ্নের বাড়ি।
আর এটা আমার পড়বে। ও আই আমার আন্ডো না, দেখ মোটা ল্যাম্বরগিনি।
সোনুকে একটুখানি পড়াচ্ছিলাম, আর এখন এই যে ওরা এখন খেলছে। এদিকে আবার বাবান বাবু চলে এসছে। সোনুবাবু, আয়ুষবাবু, বাবান বাবু সবাই মিলে এখন গাড়িগুলো দিয়ে খেলছে। চলো ওরা খেলতে থাক, ওদিকে আমার কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে নিয়ে এসেছিলাম, ওগুলো ভাঁজ করতে হবে। তো কাজও করছি, সাথে সাথে ওদের সঙ্গে গল্পও করছি। অনেক মজার মজার গল্প করে ওরা ওখানে, আবার মানে মন দিয়ে মানে কী করবো, চুপচাপ থাকলে পরে ওগুলো কানে পড়ে, তো আমিও তখন কিছু না কিছু বলি, এভাবে গল্প গুজব হচ্ছে আর কি, মজা হচ্ছে। আর ওদের সঙ্গে থাকলে না আমিও ছোটোই হয়ে যাই আর কি বলতে গেলে, সত্যিকারে আমারও ভালো লাগে মজা করতে ওদের সাথে। জীবনের এই যে একঘেয়েমি, দায়িত্ব, কর্তব্য, কর্ম আর জ্বালা যন্ত্রণা, বিভিন্ন অনেক কিছু আর কি থাকে জীবনে, তাই না? ভালোবাসা, ভালো কিছু, পজিটিভ নেগেটিভ সব মিলেই জীবন। কিন্তু তার মধ্যেখানে একটুখানি যদি বাচ্চা হয়ে যাও, সত্যিই কিন্তু অনেক কিছু তুমি ভুলে যাবে আর অনেক ভালোভাবে শান্তিমতো বাঁচতেও পারবে। তো সব কিছু একদিকে সরিয়ে রেখে মাঝে মাঝে যদি বাচ্চাদের সঙ্গে বাচ্চা হয়ে যাই আমরা, সত্যি মাথাটা একদম ফ্রেশ হয়ে যায়। ওই মুহূর্তের জন্য যত টেনশন আছে, যত কিছু তোমার নেগেটিভিটি ছিল, সব কিছু উধাও হয়ে গিয়ে নিমেষে তুমি একদম ফ্রেশ মাইন্ডের একটা মানুষ হয়ে যাবে। তো সেই জন্য সত্যি আমি খুব এনজয় করি বাচ্চাদের সঙ্গে। আসলে সোনুর আমি মুখোশটা দেখতে পেয়ে ভাবলাম চলো একটুখানি পরে মজা করা যাক। চলো এবারে যেগুলো কাপড় চোপড় ভাঁজ করা হলো ওগুলো সুন্দর করে গুছিয়ে এখন আলমিরার ভিতরে রেখে দিই। এখানে বাবান লিখেছে সুন্দর করে নীলাদ্রি বর্মন। এখন কে লিখবে নেক্সট?
বিমান না না বিমানের পরে আয়ুষউদ্দিন মিয়া।
বিমান লিখবে। আয়ুষ।
না আয়ুষ হবে, কেন আমি সব থেকে বড় না, তার জন্য আমার নাম্বার
আয়ুষউদ্দিন মিয়া।
এটা আমার বাবা রাখছে।
ও
আয়ুষ দেখবি একটা চাকা ঘুরলে সবগুলো চাকা ঘুরবে।
আচ্ছা, না আয়ুষ লেখো, আয়ুষ লেখো এখন, তোমার নাম লেখো।
দেখাচ্ছি, দেখ দেখ, এই দেখ, একটা চাকা ঘুরে এলে সবগুলো চাকা ঘুরবে। পিছনে পিছনে একটা দেখ, দেখছিস? এ রে
নাম লেখো,
নাম লেখা আয়ুষ। আমি বাংলা অল্প পারি।
যেটা পারো সেটা লেখো।
এখানে তোর হ্যান্ডরাইটিং লেখার জন্য।
মুখে দেয় না, গাড়িটা মুখে দেয় না।
হ্যাঁ, এটা তোর জন্য, এটা আমার জন্য, এটা তোর জন্য।
অনেকক্ষণ খেলাধুলা, লাফালাফি, ঝাপাঝাপি অনেক কিছু হলো। বাচ্চারা এখন ক্লান্ত হয়ে গেছে, ঘেমে টেমে গেছে। তো ওরা আসলে খেলছিল, এমনিতেই খেলছিল, তো আমিও একটু খেললাম এই আর কি। তো হাঁপিয়ে তো যাবে তাই না, শরীর বলে কথা। তো সেই জন্য ভাবলাম ওদেরকে কি করে শান্ত করা যায়। ওরা তো খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে লাগাতার, নাহলে ওদের যদি মানে কোনো রকমভাবে বন্ধ না করি তো ওরা সারাদিন এভাবে খেলতেই থাকে। তো সেই জন্য বুদ্ধি করে করে আমি এইভাবে আর কি সোনুকে তো এইভাবে আমি বসিয়ে দিই। কোনো কিছু বলি, এই এত সুন্দর ড্রয়িং করেছো, আর একটু করো তো, এরকম করে এটা বানাও তো, এরকম করে বলে বলে, বা হচ্ছে যে এখন লিখতে দিলাম যে সবাই লেখো, নিজেদের নামটা সুন্দর করে লেখো, আমি হ্যান্ডরাইটিং দেখবো। এই যে ওরা লিখতে বসেছে, এখন চুপচাপ একটু বসে আছে, এই বুদ্ধি করে ওদেরকে বসিয়ে দিলাম। এখন ব্যাস রাত্রে খাবার দাবার খেয়ে নিলেই আমাদের কাজ কমপ্লিট। এখন ঘরটা গুছিয়ে রেখে দিলাম। তো আজকে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। ফিরে আসছি কালকের ব্লগে, কেমন?